যে বলেছে রসুল পয়গাম্বার গণেরা ভিখারির বাচ্চা, বলছে ওর আব্বা কি হাফেজ ছিল, অবশ্যই হাফেজ, কিন্তু ভাই হলে কি হবে, পরের বাড়িতে গিয়ে একটু পেট পুঁজি করে খেয়ে ফেলেছিল, পরের হকটা একটু বেশি করে খেয়ে ফেলেছিল, ঘরে গিয়ে শুয়েছে, স্ত্রী গর্ভে সেই বাচ্চা এসেছে, ঠিক না বেঠিক? খারাপ লাগছে আপনাদের? সেই বাচ্চা এসেছে, সেই বাচ্চাকে যতই গার্ড দিয়ে হাফেজ করুন, মাওলানা করুন, মুফতি করুন, মুহাদ্দিস করুন, এমন একটা দিন আসবে ওই বেটা কিন্তু ইসলামের চরম দুশ্মন হয়ে দাঁড়াবে, ঠিক না বেঠিক? তাই সকলকে বলবো ভাই, ওদের কাছ থেকে সরে আসুন, ইমান, আমল, আকীদা গুচক গুলোকে বাঁচাবার চেষ্টা করুন, কাজে লাগবে। দ্বিতীয় নাম্বার, আর এক শ্রেণীর মানুষ বেরিয়েছে, নাম আছে মুসলমান, সাইনবোর্ড আছে মুসলমান, জন্ম মুসলমানের ঘরে, খেয়েছে ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, লালন পালন হয়েছে মুসলমানের ঘরে, কিন্তু বড় হবার পরে তার আচার আচরণ ব্যবহার, তার ক্যারেক্টার, চরিত্র, তার ভাষাটা ইসলামের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কুরআনের পক্ষে না, মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, বেঈমান বেদিনদের পক্ষে আছে না নাই? আছে না নাই? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান, আমল, আকীদাগুলোকে বাঁচাবার চেষ্টা করুন। তাই আজ আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করব। আল্লাহ পাক ওই ফিতনাবাজদের হাত থেকে, পাতা জাল থেকে আমাকে আপনাকে সকলকে হেফাজত করে আল্লাহ পাক এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসার আল্লাহ পাকের তারিফ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ কার আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? ওয়াজ নসিহত আল্লাহ কার আপনারা অনেক শুনেছেন। তবে ভাই আশপাশে এলাকায়, আপনার আশপাশে এলাকায় অনেক জায়গায় জলসা করেছি, তবে আমার মনে হয় আপনার এই পাড়ায় প্রথম আসলাম, তাই তো নাকি? জিরেনগাছায় প্রথম আসলাম। জানি না ভাই কিভাবে কথাবার্তা বললে শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, দুটো কথা বলে বিদায় নেব। তবে প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও করব। আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? সকলে মিলে বলবেন, কার ভালোবাসায়?
আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসা। এই ভালোবাসেন আপনারা? সকলে মিলে বলেন ভালোবাসেন? কারণ ভাই কে ভালোবাসেন আর কে বাসেন না বুঝতে পারছি না ভাই। কে ভালোবাসেন কে ভালোবাসেন না বুঝতে পারলাম না, কারণ কেউ আওয়াজ দিলেন আর কেউ দিলেন না ভাই, খারাপ মনে নেবেন না ভাই। আগে যেনারা হক কথা, সত্য কথা, ন্যায় কথা, রসুলের পক্ষে কথা বলার সময় জবানটা বন্ধ রাখলেন, তিনাদের উদ্দেশ্যে বলছি, আমি বলছি না, আমার বাপ দাদু বলছেন না, স্বয়ং নবী পাক নিজে বলছেন, আয় আমার উম্মাত উম্মাতি গণেরা, আয় আমার সাহাবা সাহাবী গণেরা, খবরদার দুনিয়ার জমিনে হক কথা, ন্যায় কথা, সত্য কথা বলার সময় তোমরা জবানটা বন্ধ রাখবে না, চুপ থাকবে না। কারণ যে আমার উম্মাত উম্মাতি, যে আমার সাহাবা সাহাবী হক কথা ন্যায় কথা বলার সময় জবানটা বন্ধ রাখে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে গুমরা বুবা করে উঠাবে। তাহলে মরতে তো সবাইকে হবে, কি হবে না হবে না? তাহলে এবার আওয়াজ দিয়ে বলেন, হক কথা আসতে বলবেন না জোরে বলবেন? তাহলে জোরে, তাহলে সকলে মিলে বলেন, কার ভালোবাসায়? আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায়। ভালোবাসেন? কারণ কেউ আওয়াজ দিলেন, আবার অনেক আওয়াজ দিলেন না। যাচাই করতে চাইছি কতজন বলতেন সত্যকারের আল্লাহ আল্লাহ রসুলকে নিজের জীবন থেকে বেশি পিয়ার করে, বেশি মহাব্বত করে এ জান্নাতের বাগানে হাজির হয়েছি। একটু হাতটা উঁচা করে দেখান তো দেখি। হাত নামাবেন না, হাত নামিয়ে দেন।